Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে বাড়িতে কিভাবে পনিরভুরজি বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পনিরভুরজি দিয়ে আপনি পরোটা, লুচি অথবা রুটিও খেতে পারেন। কিন্তু সবথেকে মেন জিনিস হচ্ছে যেটা, যে বাচ্চাদেরকে আপনি লাঞ্চে এই রুটির সাথে এই তরকারিটা আপনি দিতে পারেন। দেখবেন একদম আপনার বাচ্চা লাঞ্চের বক্স একদম খালি নিয়ে এসেছে, এতই মজার এটা বানে। তবে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এখানে একটা বাটিতে আমি একটু দুধ নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক চামচ মতো বেসন, এক চামচ মতো কাসুরি মেথি, হাফ চামচ মতো জিরে ধনে পাউডার আর হাফ চামচ মতো কাশ্মীরি লাল মির্চ পাউডার। এগুলোকে দিয়ে খুব ভালোভাবে আমাদেরকে মিক্স করে নিতে হবে, যেন না ঢেলা পেকে যায় সেরকম ধ্যান রাখতে হবে। এখানে আমি একটা কড়াতে অল্প করে একটু বাটার নিয়ে নিয়েছি, এখানে বাটারই ব্যবহার করতে হবে। আর একদম ধিমে আঁচে বাটারটাকে গলিয়ে নিয়েছি, নাহলে বাটারটা পুড়ে যেতে পারে। আর এতে দিয়ে দিলাম একটু শাহি জিরে, এখানে নর্মাল জিরেও ব্যবহার করতে পারেন, এখানে আমি শাহি জিরা ব্যবহার করেছি। আর এতে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এতে দিয়ে দিলাম। এগুলোকে আস্তে আস্তে ধিমে আঁচে আমাদেরকে লাল লাল করে নিতে হবে। আর এখানে আমি কিছু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমাদেরকে এইগুলোকে একদম পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে আসবে, এতে আমি একটা মিডিয়াম সাইজ কাট কেটে রাখা ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেরকম টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোগুলো দিয়ে ভালোভাবে নরম হওয়া পর্যন্ত আমাদেরকে একদম গ্যাসে রেখে ভালো করে নরম করে নিতে হবে। টমেটোগুলো একদম গলে গেছে। এই স্টেজে আমি যে বানিয়ে রেখেছিলাম দুধের দুধের সাথে সব কিছু মিক্স করে রেখেছিলাম মশলাগুলো, সেগুলো ঢেলে দিলাম। এগুলো দিয়ে একদম স্লো আঁচে আমাকে আস্তে আস্তে একদম মশলাগুলোকে ভালোভাবে জাল করে নিতে হবে, আর যেন পেঁয়াজগুলো আর টমেটোগুলো যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেদিকে ধ্যান দিতে হবে। আর এখানে দেখুন প্রায় হয়ে এসেছে আমাদের মশলাটা। এবার আমি পনির রেখেছিলাম, ছোট ছোট পনিরগুলোকে আমি একদম হাতে করে টুকরো টুকরো করে এতে আমি এবার ঢেলে দেব। পনির দেওয়ার পরে একদম ধিমে আঁচে, একদম স্লো আঁচে আমাদেরকে এইগুলোকে ভালোভাবে মিক্স করতে হবে। তে আঁচ জোরে দিলে হবে না, তাহলে হয়তো পুড়ে যেতে পারে। তো সেই কারণে একদম ধিমে আঁচে আমাদেরকে একদম নেড়ে নেড়ে মশলাগুলো এখানে আমি মিশিয়ে নেব। আমাদের পনির ভুরজি একদম রেডি হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। আর এইভাবে একবার সেম রেসিপি ফলো করে দেখবেন, খুব মজার বানে। যদি না ভরসা হয় একবার বানিয়ে দেখেন, খুব মজা লাগে, দেখবেন আপনার বাচ্চারাও খুব মজা করে খাবে। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।